চালু করার সাথে সাথে আমার দুই হাত জ্বলে গেছে। আমি ওনার জন্য আমি অনেক দোয়া করি।
আপনার হাত দুটো কেমনে গেছে একটু যদি বলেন। ফাহিম ভাই, এদিকে আসেন।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন?
আছি।
এটা কিন্তু আমি এই মেশিনটা শুধু আপনার কারণে আপনার কারণে দেওয়া হয়েছে, কিন্তু এতদূর আমার আসার কোনো সম্ভব ছিল না।
হ্যাঁ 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 হুম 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 ও গত রাত্রে আইসা কিনছেন না মেশিনটা?
হ্যাঁ,
ও গত রাত্রে আইসা মেশিনটা কিনছে কক্সবাজারে, কিনা ওখানে রাখছে বাসার দোকানের নাকি বাসায় রাখছিলেন মনে হয়।
এদিকে আসেন।
তো রাখার পরে উনি হোটেলে ছিলেন। এরপর সকাল থেকে প্রচুর বৃষ্টি, আপনারা তো দেখতেছেন সারা রাত বৃষ্টি। তো ওনার আজকে সকালে দশটার সময় চলে যাওয়ার কথা ছিল, ওখানে আরেকটা প্রোগ্রাম ছিল আর কি। তো প্রোগ্রামটা বাদ দিয়ে শুধুমাত্র আপনার কারণে আপনার জন্য থেকে গেছে। চাইলে আমাদেরকে দিয়েও এই জিনিসটা দিয়ে মানে দিতে পারতো, কিন্তু ওর একটা ইচ্ছা ছিল আপনাকে এই মেশিনটা নিজ হাতে দিবে।
আলহামদুলিল্লাহ,
তো উনি প্রায় দুটা, আমি বললাম যে হয়তোবা আল্লাহ ভরসা, দুপুরের পরে বৃষ্টি কমতে পারে।
কমতে পারে আলহামদুলিল্লাহ।
তো দেখতেছি ঠিকই যেরকম ধারণা করছে এরকম হয়েছে, বৃষ্টি কমছে। অনেক কষ্ট করে আপনার জন্য, আপনাদের এই আমাদের আপনাদের এলাকাটা আমাদের পাশাপাশি হলেও অনেকদিন মানে এটা আমার জীবনের প্রথম রুট।
আমরা যখন কক্সবাজার একটা মিট আপ আসছিলাম, উনি আমাকে ধরছিল।
একটা সেলাই মেশিন, এটা আমাদের দাবি। ওই দিন সেনাবাহিনী ভাইটা বলছিল আর কি, যিনি ভিতরে গেছিল।
হ্যাঁ,
আর আমি বলছি ভাই নিশ্চিত থাকতে পারেন আপনি, আপনি যেহেতু বলছেন আপনার পরিচিত মনে হয় সেনাবাহিনীগুলা নাকি
আপনি এদিকে আসেন।
না, এখানে গিয়েছিলাম, মানে এরকম মানে দেখা হয়েছে এটাই।
নাকি আপনার? আচ্ছা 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 আচ্ছা।
তো
তো পরে ওকে কথা দিছিলাম যে আপনি, আপনাকে বলছি না ইনশাল্লাহ আপনি মাস্ট পাবেন, চিন্তা করেন না, একটু এদিক ওদিক হতে পারে, দু একদিন লেট হতে পারে, কিন্তু আপনি পাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ বলেছেন। জি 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 জি
করতে পারলাম।
এখন এখন মূল কথা চলে আসি, একটু এদিকে আসেন।
জি
মেশিনটা আপনি পাইছেন, এখন আপনার কেমন লাগতেছে?
জি আমার খুব ভালো লাগতেছে। ওনার জন্য আমি অনেক দোয়া করি। এটা
আপনাকে আরেকটা আশ্বাস দিছে, এটা হচ্ছে কি আপনার আপনার স্ত্রী ভালো মতো সেলাইতে জানে?
জি
যদি ভালো মতো সেলাইতে জানে, পরবর্তীতে বেশি কাপড় পরে দেখতেছেন যে এই মেশিন দিয়ে আপনার কষ্টকর হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে একটা ইলেকট্রিক মেশিন দিবে, যেটা দিয়ে আপনার পা দিয়ে মারতে হবে না।
জি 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 হ্যাঁ জি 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 খুশি হয়েছি, আমি অনেক খুশি।
খুশি হয়েছেন আপনি?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না। এটা হচ্ছে উপরওয়ালার দেওয়া, এটা হচ্ছে আমরা না, আমরা জাস্ট উসিলা। কান্নাকাটি করেন না ইনশাল্লাহ। আপনার হাত দুটো কেমনে গেছে একটু যদি বলেন।
আমার হাত দুইটা, আমি বিদ্যুতের কাজ করতাম। তা আমি যখন লাইন কাজ করতে উঠছি উপরে, আমি দিন মজুরি কাজ করতাম কন্ট্রাক্টরের মাধ্যমে।
হুম হুম
মানে লাইন যখন করতে উঠছি তখন ভুল ভুল ক্রমে ওরা লাইন চালু করে দিয়েছিল।
হুম
চালু করার সাথে সাথে আমার দুই হাত জ্বলে গেছে। আমি জ্ঞান ছিল না আমার, যখন আমার জ্ঞান ফিরছে দেখুন আমার দুই হাত পুরা।
চলে গেছে। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে
এই দুইটা ছেলে।
স্বপ্ন।
এদিকে আসো তো।
কিসে পড়ো?
আমি এখন বর্তমানে হাই স্কুলে পড়ি, সেভেন।
কিসে, কোন ক্লাসে পড়ো? এদিকে আসো বাবা।
মাদ্রাসায় পড়ে।
তোমার নাম কি?
ইয়াসিন আরফাত রাফি।
হ্যাঁ,
ইয়াসিন আরফাত রাফি।
ইয়াসিনের কথা কি সুন্দর ছেলে দেখছেন,
কি সুন্দর ছেলে দেখছেন।
কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, মন জুড়িয়ে যায় ওরা।
তুমি কিসে পড়ো?
মাদ্রাসা
কি কিসে, কোন ক্লাসে?
Class one.
Class ওয়ানে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। হেলাল ভাইয়ের
আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, মানুষ হয়তো অধৈর্য হয়ে যাবে। শেষে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিই, রিয়ান ভাইয়েরও হয়তো এখানকার অনেক দর্শক আপনারা এখানে থাকতে পারেন, অনেক অডিয়েন্স এখানে আশেপাশে আমাদের খুরুশকুল কক্সবাজারের আশেপাশে থাকতে পারেন, অথবা আমাদের অনেকের, আমি এখান থেকে আসার সময় কিন্তু অনেকে আমাকে চিনছে। এটা বলতেছি একটা কারণে, এটা আমি প্রাউড ফিল করতেছি না, এটা আমি একটা কারণে খুশি হচ্ছি, সেটা হচ্ছে কি আপনারা আশেপাশে আমাদের ভিডিও যারা দেখেন এখানে, প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই মানুষটা আপনাদের ধারে কাছে যাচ্ছে না, কিন্তু আপনাদের বাড়ির কাপড়গুলো জাস্ট ওর স্ত্রীকে সেলাইতে দিন। এখানে আশেপাশে যারা আছেন একটু প্রথম একটু এদিক ওদিক হলে এটা মেনে নিবেন আর কি। ও একটা জিনিস গাইতে গাইতে গান আমাদের চট্টগ্রামের ভাষায় বলে, ও সিলাইতে সেলাইতে একদিন এক্সপার্ট হয়ে যাবে। তাহলে আপনারা একটা জিনিস এটা খেয়াল করবেন যে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আপনার ঠিকানাটা একটু বলুন তো, একুরেট ঠিকানা,
আমার ঠিকানা হচ্ছে এই এলাকার নাম হচ্ছে খুরুশকুল নাম হচ্ছে, এই পাড়ার নাম হচ্ছে পশ্চিম পশ্চিম ইসলামাবাদ।
আপনার পাড়ার নাম কি? বনাকাটা। হুম হুম পশ্চিম ইসলামাবাদের যারা আর অডিয়েন্স আসন আর আর ভিডিও শন, প্লিজ আশেপাশে ওর আশেপাশে ওরও তো চিনন, আর চিনানো পরে ওরও তো চিনন, আশেপাশে যারা আছেন ওনার কাছে একটা অনুরোধ অনুরোধ থাকে বিশেষ করি আনলে কি ওনারা যারা সিলাই মানে সিলাইতে হরগিন টেলার্সত দন ইয়ান নগরী ওনার ঘরের পাশে দন, এই মানুষও হনরম সুন্দর করি ও দুয়া বাচ্চা আছে উনলের সুন্দর করে যাতে ওনার তো মাই কুজিয়ার চালানো ভরত দিয়ান।
এটা জি,
আলহামদুলিল্লাহ হাজার শুক্রিয়া।
হেলাল ভাইয়ের একটা বাড়ি, এটা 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 কার বাড়িতে আছেন আপনি?
এটা আমার বোনের বাড়ি।
আপনার বোনের বাড়ি, আপনার বাড়ি নাই?
আমার বাড়ি নাই, আছে আমার খালি জায়গা আছে, আমার ঘর নাই এখন, মানে করতে পারি না আমি, ঘর করতে পারি না আমি।
ওনার একটা কাল ঘর করতে পারেন না, ইনকাম নাই, কিভাবে বাড়ি করবে? এটাই তো কথা। আমাদের তো চোখ আছে, আমরা তো অন্ধ না, চোখে দেখতেছি ওনার দুইটা হাত নাই। একটা বাচ্চা ক্লাস সেভেনে পড়ে, আরেকটা ছোট বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে মাদ্রাসায়।
ক্লাস ওয়ানে
ফুটফুটে কত সুন্দর মাশাল্লাহ। কিন্তু যে সময়ে বাচ্চাগুলো মানুষ করবে নিজের ইনকাম দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, ওই সময়ে দুই হাত ছাড়া হয়ে গেল। উনি চুরি করতে যায় নাই, ডাকাতি করতে যায় নাই, উনি কাজ করতে গেছে, কাজ করার কারণে ওনার দুই হাত চলে গেছে। যদি ভালোবাসা থাকে আপনাদের এই দুই হাত ছাড়া ভাইয়ের জন্য, এই মাসুম বাচ্চাদের জন্য একটা বাড়ি করতে পারে মতো, আমি আজকে কথা দিলাম।
সবার কাছ থেকে চাইেন না, এরকম কেউ যদি থাকে দিয়ে দিবে একটা বাড়ি।
না, আমি সবার কাছে চাচ্ছি, সবার থেকে যে কোনো একজন সবার কাছ থেকে চাচ্ছি,
না একজন, এটা বলতেছি, কারণ আপনার পঞ্চাশ একশো টাকা করে আপনি লাখ টাকা পুরাইতে পারবেন না।
হ্যাঁ
এটা যদি মনে করেন কারো কাছে অনেক টাকা আছে, ও চাইলে একটা বাড়ি করে দিতে পারে, এরকম কেউ যোগাযোগ করবেন।
করে দিতে পারে। আমি এটা বলছি যে যে যারা আছেন আমি সবার কাছে বলতেছি, সর্বশেষ আমি ওনার জন্য বলতেছি, কোনো হৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন, আপনাদের যদি ওনার জন্য যদি একটু কষ্ট হয় তাহলে টিন দিয়ে একটা বাড়ি করতে পারি মতো আপনারা একটু ইয়া সহযোগিতা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি আপনারা সবাই, সবাই বেশি বেশি শেয়ার করলে সবাই দেখবে ভিডিওটি। এখন একজন ব্যক্তি আমার জন্য হলেও দেখবে।
ঠিক আছে,
আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন ভিডিওটি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।